ফেক কল সেন্টার হদিশ, বিধাননগর পুলিশ কমিশনারেটের নিউ টাউন থানার অভিযান, আটক এক তরুণী সহ মোট ছাব্বিশ জন। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে নিউ টাউন বিডিও ব্লকে একটি গেস্ট হাউসে বেশ কিছু যুবক যুবতী ভাড়া নিয়ে থাকছে এবং তাদের দেখে সন্দেহজনক মনে হচ্ছে। এই খবর পেয়ে পুলিশ খোঁজ খবর শুরু করে। গতকাল রাতে ওই গেস্ট হাউসে হানা দেয় নিউ টাউন থানার পুলিশ। সেখান থেকে আটক করা হয় এক তরুণী সহ মোট ছাব্বিশ জনকে। জিজ্ঞাসাবাদে জানতে পারা তারা সেক্টর ফাইভের একটি কল সেন্টারে কাজ করে। জিজ্ঞাসাবাদে জানতে পারে বিদেশি নাগরিকদের সফটওয়্যারের সাপোর্ট, লোন পাইয়ে দেওয়া থেকে শুরু করে নানা প্রলোভন দেখিয়ে প্রতারণা করা হতো ওই অফিস থেকে এবং ওই অফিসে যারা কাজ করত তাদের থাকার জন্য একটা গোটা গেস্ট হাউস ভাড়া নেওয়া হয়েছিল। তবে এই চক্রের মূল পাণ্ডার খোঁজে চালাচ্ছে police. Bureau report, I H R O Barta.
সর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
পঁচিশ পঁচিশ এক ফিমেল ছাব্বিশ।
আন্দা বেটো, আন্দা বেটো, ভিতরে বস, ভিতরে। বাইরে মারা দিতে হবে।
এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, জায়গা আছে, ঢোক। এই ভেতরে ঢোক, সামনে পড়বো যা। এই একটা আম একটা আম একটা আম দিয়ে ওর থানায় যাবে, থানায় যাবে।
আন্দর যাও, আন্দর যাও।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।